তবে চলো আর বিলম্ব নয়, এই মুহূর্তে তুমি আমি দুজনে আমার দেবতার পুজো সম্পূর্ণ করে নিই।
বেশ প্রভু,
এবার তুমি আমি দুজনে আমাদের দেবতার পুজো সম্পূর্ণ করব। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। হে ভোলেনাথ, কৃপা করো, কৃপা করো। জরৎকারিণী পূজা সুসম্পন্ন হয়েছে, এবার যে আমার বড় বিশ্রামের প্রয়োজন, তাই আমি বিশ্রাম করতে চাই।
বেশ প্রভু, তোমার জন্য আমি শয্যা পেতে দিই, সেই শয্যায় তুমি বিশ্রাম করো, আর আমি তোমার পদসেবা করি।
বেশ, তবে তোমায় একটা কথা বলি, যতক্ষণ না সন্ধ্যা নেমে আসবে ততক্ষণ কিন্তু তুমি আমায় ঘুম ভাঙাবে না।
কি কথা? বেশ,
আমার ঘুম পূর্ণ হলে আমি ঠিক সময় উঠে আমি আমার দেবতার পুজো করব, তাই তুমি যেন আমার ঘুম থেকে আমায় ভাঙাবে না।
তাই হবে প্রভু। এসো, তুমি শয়ন করো। প্রভু, আজ মনের আনন্দে তুমি ঘুমাও, আর আমি তোমার পদসেবা করি। প্রভু জানো, আমার মনের কথা আমি তোমায় বলার সময় পেলাম। বেশ, তাতে কোনো দুঃখ নেই। তুমি ঘুমাও প্রভু, তুমি মনের আনন্দে ঘুমাও। ঘুমাও ও গো প্রাণ স্বামী, ঘুমাও আমার কোলে, ঘুমাও ও গো প্রাণ স্বামী, ঘুমাও আমার কোলে,
ঘুমা ও গো প্রাণ স্বামী, ঘুমা ও গো কোলে।
ঘুমাও ও গো প্রাণ স্বামী, ঘুমাও আমার কোলে।
ঘুমা ও গো প্রাণ স্বামী, ঘুমা আমার কোলে।
মনের কথা রইল মনে, হলো না বলা এই নিশীতে।
হলো না আমার মনে হলো না বলা এই জীবনে,
মনের কথা রইল মনে, হলো না বলা এই জীবনে। ঘুমিয়ে গেছে প্রাণ স্বামী,
ঘুমিয়ে গেছে প্রাণ স্বামী,
ঘুমিয়ে গেছে প্রাণ স্বামী, ঘুমাবে গো তুমি। ঘুমাও প্রভু, তুমি মনে মনে ঘুমাও, ঘুমাও ও গো প্রাণ স্বামী, ঘুমাও আমার কোলে।
ঘুমা ও গো প্রাণ স্বামী, ঘুমা আমার কোলে।
ঘুমাও ঘুমাও প্রভু, ঘুমাও ও গো প্রাণ স্বামী, ঘুমাও আমার কোলে।
ঘুমাও গো প্রাণ স্বামী, ঘুমাও আমার কোলে।
ঘুম পাড়াবো গান শোনাই,
ঘুম পাড়াবো গান শুনিয়ে,
ঘুম পাড়াবো গান শোনাই, ঘুমাবে গো তুমি। ঘুমাও প্রভু, ঘুমাও ও গো প্রাণ স্বামী, ঘুমাও ও গো তুমি, ঘুমাও ও গো প্রাণ স্বামী, ঘুমাও ও গো তুমি। ঘুমিয়ে গেছে আমার প্রাণনাথ, ঘুমিয়ে গেছে, কিন্তু সন্ধ্যা, সন্ধ্যা লেগে গেছে। সন্ধ্যা দেবী আজ এত তাড়াতাড়ি নেমে এসেছে। না না, আমার প্রভু তো আমায় বলেছিল সন্ধ্যা যখন লাগবে আমার প্রভু তার ইষ্ট দেবতার পুজো করবে, তুমি আমায় জাগিয়ে দিও। কিন্তু আমার স্বামী তোমায় জাগাতে বারণ করেছে। যখন সন্ধ্যা দেবী নিজে থেকে নেমে আসবে তখন আমার স্বামী পরিপূর্ণ ঘুম ঘুমিয়ে নিজে থেকেই আবার জেগে যাবে। কিন্তু সন্ধ্যা সন্ধ্যা যে নেমে এসেছে, এই মুহূর্তে যদি আমি আমার স্বামীকে জাগিয়ে তুলি তাহলে যে তাহলে যে অনেক পাপের পাতকি হয়ে যাব আমি। আমার স্বামীর কোনো অমঙ্গল হবে না, না, হে আমি চাই না। আমার দয়াময়ের অমঙ্গল হোক আমি চাই না, চাই না, চাই না। কিন্তু কিন্তু আমি কি করব? একদিকে আমার স্বামী দেবতা, একদিকে আমার স্বামীর মান সম্মান, স্বামী পুজো পুজোই বসবে। না না, যত পাপ হোক আমার হোক, স্বামীকে আমি পাপের পাতকি হতে দেব না। আমি আমার প্রভুর অর্ধাঙ্গিনী, আমি সমস্ত পাপ আমার এই মস্তকে ধারণ করে নেব। আমাকে আর ভয় পেলে চলবে না, আমায় জাগাতে হবে। প্রভু, ও প্রভু, ওঠো, দেখো না সন্ধ্যা নেমে এসেছে। প্রভু ওঠো, প্রভু ওঠো, জাগো প্রভু, একবার জাগো, ওঠো প্রভু।
এ কি করলে তুমি, এ কি করলে? আজ তুমি কেন অসময়ে তুমি আমার নিদ্রা ভঙ্গ করলে? কেন করলে অসময়ে নিদ্রা ভঙ্গ?
অসময় দেখো প্রভু, দেখো সন্ধ্যা প্রায় আগত।
এ কি বলছো তুমি?
তুমি না পূজায় বসবে, সেই জন্য তো তোমায় আমি জাগিয়ে দিয়েছি।
বাহ, আমি তোমায় বলেছিলাম আমার ঘুম পূর্ণ হলে আমি উঠে আমার দেবতার পূজা করব, তবে তুমি আমার ঘুম ভাঙিয়েছ। সন্ধ্যা দেবী মর্তের বুকে নেমে এসেছে। এই মনীশ্রেষ্ঠ জরৎকারুকে না বলে কেন কেন এই সন্ধ্যা দেবী নেমে এসেছে মর্তের বুকে? ক্ষণকাল তুমি অপেক্ষা করো, আমি এই মুহূর্তে সন্ধ্যা দেবীকে করবো স্মরণ। দেখবো সন্ধ্যা দেবী কেমন করে নেমেছে এই মর্তের বুকে। কোথায় সন্ধ্যা দেবী?
মনিবর, তুমি আমায় স্মরণ করেছো মনিবর?
হ্যাঁ সন্ধ্যা দেবী, আমি স্মরণ করেছি। বলো বলো সন্ধ্যা দেবী, বলো কেন এই অসময়ে মর্তের বুকে নেমে এসেছে অন্ধকার।
সে কি মণিবর, এখনো তো আমি মর্তের বুকে আগমন হয় নাই।
আগমন হয় নাই।
তবে সূর্যদেবকে স্মরণ করে তুমি দেখতে পারো মণিবর।
বেশ সন্ধ্যা দেবী, তাই হবে। আমি এই মুহূর্তে সূর্যদেবকে করিব স্মরণ। দেখেছে জরৎকারিণী, সন্ধ্যা দেবীর এখনো নেমে আসেনি মর্তের বুকে। অপেক্ষা করো, এইবার আমি স্মরণ করব সূর্যদেবকে। কোথায় হে সূর্যদেব?
জরৎকারু, বলো জরৎকারু মণি, কেন তুমি আমায় স্মরণ করলে বলো?
হে সূর্যদেব, আপনি বলতে পারবেন এই মর্তের বুকে কেন নেমে এসেছে অন্ধকার?
ও, এই কথা জিজ্ঞাসা করছো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শোনো জরৎকারু মণি, কালীয় নাগ আর গরুড়ের যুদ্ধ বেঁধেছিল। কালীয় নাগের এক হাজার ফনা এবং গরুড়ের সুবিশাল পাখনা দ্বারা আকাশপথ আচ্ছাদিত হয়েছিল। তাই আমার কিরণ মর্তের বুকে পৌঁছাতে পারেনি। তাই মর্তের বুকে অন্ধকার নেমে এসেছে। দেখো, আমি এখনো মধ্যাহ্ন গগনে।
চেয়ে দেখো জরৎকারিণী, চেয়ে দেখো, সূর্যদেব এখনো মধ্যাহ্ন গগনে বিরাজমান। তবে তুমি আমার কথার অবাধ্য হয়েছ, অকালে আমার নিদ্রা ভঙ্গ করেছ।
না
তাই তো তোমার মতো স্ত্রীর সঙ্গে আমার সংসার করার হলো না।
না,
সংসার ত্যাগী সন্ন্যাসী আমি তোমায় পূর্বেই বলেছিলাম, সেদিন তুমি আমার কথার অবাধ্য হবে, সেই দিন আমি তোমায় পরিত্যাগ করে চলে যাব। তাই থাকো থাকো, তুমি থাকো, চললাম আমি তোমায় ছেড়ে চিরজীবনের জন্য।
যেও না,
তো মনে
তুমি যেও না প্রভু। তুমি যদি আমায় পরিত্যাগ করে চলে যাও, আমি কি নিয়ে থাকবো প্রভু? তোমাদের জন্য চরণ ধরে মিনতি করছি প্রভু, তুমি আমায় ছেড়ে যেও না, তুমি আমায় ছেড়ে যেও না।
শোনো, শোনো, আমার সঙ্গে করেছো তুমি প্রতারণা। এই অবিশ্বাস আমি জরৎকারু। আমাকে না বলে কখনো সন্ধ্যা নামে না মর্তের বুকে, আমাকে না বলে কোনোদিনও সন্ধ্যা নামে না মর্তের বুকে। আর তুমি ছলনার আশ্রয় নিয়ে বলেছো সন্ধ্যা নেমে এসেছে। তাই তো তাই তো তোমাকেই, তোমার আর কোনো প্রয়োজন নেই আমার, তাই তুমি থাকো, আমি চললাম।
দাঁড়াও প্রভু, দাঁড়াও।
আজ তুমি আমায় একটি ভুলের জন্য তুমি আমায় পরিত্যাগ করেছো প্রভু।
জরৎকারিণী,
আমি তোমার অর্ধাঙ্গিনী প্রভু, অর্ধাঙ্গিনী স্বামীর কাছে একটি ভুল করেছি, এই ভুলের কি ক্ষমা হয় না?
না না, এই ভুলের কোনো ক্ষমা নেই, এই ভুলের কোনো ক্ষমা নেই, শুধু আছে পরিত্যাগ।
পরিত্যাগ
না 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 না, কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই।
না,
তাই যাওয়ার পূর্বে যদি তোমার মনের কোনো বাসনা থাকে, তুমি আজ আমার কাছে চেয়ে নিতে পারো, আমি তোমার মনের আশা পূর্ণ করব। আমি যাওয়ার আগে কথা দিলাম, তোমার মনের আশা করিব আমি পূরণ।
তাই হবে প্রভু। তবে শোনো, আজ তোমার অর্ধাঙ্গিনী তোমার কাছে কিছু চাইবে।
বেশ,
তুমি আমায় বিবাহ করে এনেছো সত্য কথা, একটি ভুলের কারণে তুমি আমায় পরিত্যাগ করছো।
এনেছি
বেশ প্রভু বেশ, তুমি যা ভালো বলতে তুমি তাই করো, কিন্তু তোমার এই কুটির প্রান্তে আমি একাকিনী কেমন করে থাকবো? তাই যেতে যদি হয় তুমি আমায় একটি সন্তান দিয়ে যাও।
জরৎকারিণী। বেশ, তোমাকে ছেড়ে যাওয়ার আগে তোমার মনের বাসনা, তুমি হবে সন্তানের জননী। বেশ, আমি তোমার গর্ভে এক সন্তানের জন্ম দেব। তুমি তুমি সোজা হয়ে দাঁড়াও। আজ আমি আজ আমি তোমার গর্ভে দেব এক পুত্র সন্তানের জন্ম। ও দশ মাস দশ দিন পূর্ণ হলে এই সন্তান তোমার ভূমিষ্ঠ হবে, তখন এই সন্তানের নাম রাখবে তুমি আস্তিক মণি।
বেশ, তবে তাই হবে প্রভু। আজ তুমি যে সন্তান আমার গর্ভে দিয়ে গেলে, সেই সন্তানের মুখের দিকে চেয়ে আমি সারা জীবন কাটিয়ে দেব।
বেশ, জড়তে করেনি, তবে থাকো থাকো তুমি থাকো তোমার এই অহংকার নিয়ে। আমি চললাম তোমাকে ছেড়ে চিরজীবনের জন্য। তোমার সঙ্গে আমার বুঝি আর হলো না সংসার করো, তোমার সঙ্গে বুঝি আর হবে না দেখা আমার এই জন্মেই। তাই তো তোমায় পরিত্যাগ করে চলে যাবো আমি গভীর বনানের মাঝে। কোনোদিনও জানতে পারবে না তোমার স্বামী কোথায় আছে, কোনোদিনও জানতে পারবে না তুমি তোমার স্বামীর কি হয়েছে, কোনোদিনও জানতে পারবে এই বিশ্ববাসী তোমাকে তোমার স্বামী করেছে পরিত্যাগ।
ওগো দয়াময়, তুমি কোন পরীক্ষায় ফেললে ঠাকুর? তুমি কোন পরীক্ষায় ফেললে? না না, আমি কাঁদবো না, আমি আমার মায়ের কাছে যাব, আমি আমার মাকে গিয়ে সব কথা বলবো।